লালমনিরহাটে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে সোমবার কালেক্টর মাঠে প্রধান অতিথি থেকে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক SM Rakib Haider. জেলা ক্রীড়া অফিসার আসাদুজ্জামানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার তরিকুল ইসলাম, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক, জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব আব্দুস সালাম শিকদার, বাংলাদেশ ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশনের রংপুর বিভাগীয় প্রতিনিধি, জেলা ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আনিসুর রহমান লাডলা। উদ্বোধনী খেলায় আদিতমারী সরকারি কলেজ ট্রাইব্রেকারে 3-1 গোলে হাতীবান্ধা আলিমুদ্দিন সরকারি কলেজকে হারায়। নির্ধারিত সময়ের প্রথমার্ধে আদিতমারী কলেজের ৮ নং জার্সিধারী খেলোয়াড় সোয়াদ গোল করে দলকে এগিয়ে নিয়ে যান। খেলার দ্বিতীয় অর্ধে হাতীবান্ধা আলিমুদ্দিন কলেজের ১০ নম্বর জার্সিধারী খেলোয়াড় মিরাজ গোল করলে খেলাটি 1-1 গোলে ড্র হয়। পরে ট্রাইব্রেকারে আদিতমারী সরকারি কলেজ 3-1 গোলে জয়ী হন। টুর্নামেন্টে জেলার ১২টি কলেজ অংশ নিচ্ছে। Shahinur Rahman, news desk, ABN 24। Hello পীরগঞ্জবাসী, easy by ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace. এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।